রাজশাহী বিশ্ববিদ্যালয়ের হিসাববিজ্ঞান ও তথ্য ব্যবস্থা বিভাগের ছয় শিক্ষার্থীর বিরুদ্ধে র‌্যাগিংয়ের অভিযোগ এনেছেন দুই শিক্ষার্থী। তাদের অভিযোগ, অভিযুক্তরা কুরুচিপূর্ণ ভাষায় গালিগালাজ করেছেন এবং অশ্লীল কবিতা আবৃত্তি করতে বাধ্য করেছেন। এছাড়াও অশালীন অঙ্গভঙ্গি করতেও বাধ্য করা হয়েছে তাদের। শনিবার সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের রবীন্দ্রনাথ ঠাকুর একাডেমিক ভবনের ছাদে ডেকে নিয়ে তাদের ওপর এসব মানসিক নির্যাতন চালানো হয় বলে জানান ভুক্তভোগীরা। এ ঘটনায় মানসিক চাপ, লজ্জা ও নিরাপত্তাহীনতার কথা উল্লেখ করে অভিযুক্তদের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়ের বিধি অনুযায়ী ব্যবস্থা নিতে রবিবার দুপুরে প্রক্টরের কাছে লিখিত অভিযোগ দিয়েছেন ওই দুই শিক্ষার্থী। অভিযোগে যাদের নাম রয়েছে তারা হলেন হিসাববিজ্ঞান ও তথ্য ব্যবস্থা বিভাগের শিক্ষার্থী মুকমিনুল ইসলাম চৌধুরী, গোলাম রাব্বি, মাহবুব হোসেন, মেহেদী হাসান মিঠু, শাহ পরান ও শাহাদাত হোসেন। ভুক্তভোগীরা একই বিভাগের 2023-24 সেশনের শিক্ষার্থী। অভিযোগকারীরা জানান, ঘটনার সময় অভিযুক্তদের সঙ্গে আরও 20 থেকে 25 জন শিক্ষার্থী ছিলেন, আর র্যাগিংয়ের শিকার হয়েছেন আরও কয়েকজন। অন্যরা ভয় ও শঙ্কার কারণে অভিযোগ জানাতে আসেননি। তবে এমন ঘটনা যেন আর না ঘটে সেজন্য তারা সাহস করে অভিযোগ দিয়েছেন। অভিযোগপত্রে বলা হয়েছে, শনিবার সন্ধ্যা 6:30টার দিকে বিভাগের ইমিডিয়েট সিনিয়র কয়েকজন শিক্ষার্থী আমাদের সেশনের কয়েকজনকে একাডেমিক ভবনের ছাদে ডেকে নেন। সেখানে প্রায় 50 জন শিক্ষার্থীর সামনে টানা 5 ঘন্টা মানসিক নির্যাতন চালানো হয়। তারা আরও জানান, এসব করতে অস্বীকৃতি জানালে বাবা মাকে নিয়ে গালিগালাজ করা হয় এবং ব্যক্তিগত ও পারিবারিক বিষয়ে হেনস্থা করা হয়। যাতে কেউ প্রমাণ রাখতে না পারে সেজন্য তাদের মোবাইল ফোন জমা রাখতে বাধ্য করা হয়। পুরো ঘটনার কারণে তারা মারাত্মক মানসিক বিপর্যয়ের শিকার হয়েছেন। ঘটনার বিষয়ে অভিযুক্তরা অভিযোগ অস্বীকার করে বলেন, অভিযোগগুলো সম্পূর্ণ মিথ্যা। শুধু একটি খাওয়ার আয়োজন হয়েছিল, আমাদের কাছে ছবি ও ভিডিও প্রমাণ আছে। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক মাহবুবুর রহমান বলেন, এ বিষয়ে একটি অভিযোগ পেয়েছি, পরে সন্ধ্যায় ভুক্তভোগীদের সঙ্গে কথা বলেছি। প্রাথমিকভাবে ঘটনাটি সত্য বলে মনে হয়েছে। অভিযুক্ত এবং ভুক্তভোগী সহ সংশ্লিষ্ট সবার সঙ্গে কথা বলে অভিযোগ প্রমাণিত হলে বিশ্ববিদ্যালয়ের বিধি অনুযায়ী অভিযুক্তদের সর্বোচ্চ শাস্তির আওতায় আনা হবে। বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপিক প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ: টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর, জিপিওর উত্তরে, রাজশাহী।